আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বুটিক্স কুইনে চলে আসি আজকে তাক লাগানো অফার নিয়ে, ঠিক আছে? আজকের ভিডিওতে যত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনারা একদম পাইকারি দামে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন, আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসে এরকম তিনটা চারটা করে কালার থাকবে, ঠিক আছে? আজকে ডিজাইন থাকবে অনেকগুলো, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আমরা এক এক করে দেখাবো আর প্রাইস বলে দিব। আজকে যেটা দিয়ে শুরু করব, এই প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। থার্টি সিক্স থেকে ফর্টি, সরি থার্টি, আচ্ছা ফর্টি সিক্স, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ফর্টি সিক্স আছে আজকে, সব ফর্টি সিক্স পাওয়া যাবে।
দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, ওভারঅল কাজ করা। এটার পুরোটাই সিকোয়েন্সের কাজ, তাই না? সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকছে।
সিকোয়েন্সের কাজ
আর সালোয়ারটা হবে আপনার মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা, অর্গানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা। সো এই যে ড্রেসটা দেখছেন, এগুলো রেগুলার প্রাইস কিন্তু মিনিমাম বাইশশো তেইশশো এরকম থাকে, বাট ভাই আজকে অফারে দিচ্ছেন কত?
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা,
বারোশো টাকা। এটা তো একটা বুটিক্স ড্রেসেরই দাম। বুটিক্স ড্রেসের দামই হচ্ছে ভাইয়ারা আপনাদেরকে আজকে পার্টি ওয়্যার দিচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, বারোশো টাকা থেকে আজকে পার্টি ওয়্যার দেখাচ্ছি। এগুলো যদি মিস করেন বলেন লস কাদের, ঠিক আছে? আপনাদের লস, তো কোনোভাবে মিস করবেন না। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা, খুবই লাক্সারি এবং গর্জিয়াস একটা আইটেম। দেখেন পুরোটাই গর্জিয়াস, ব্যাক সাইডে কাজ হবে, পুরোটা লাক্সারি জর্জেট ফ্যাব্রিক। এবং ভাইদের কিন্তু জামা সালোয়ার ওনা সবসময় একই ম্যাটেরিয়াল হয়, মিক্সড হয় না, ঠিক আছে? যেমন এটা সালোয়ারটা একই কাপড় আর ওনাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স মাত্র আঠারোশো টাকা,
এটার দাম কত ভাইয়া? অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, এটা কালার দেখাবো, ড্রাগন কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা চারটা কালার হবে, ঠিক আছে? এটা মূলত কন্ট্রাস্ট ডিজাইন, ঠিক আছে? কন্ট্রাস্ট ডিজাইনটা যদি খেয়াল করেন, এটা কাপড়টা হচ্ছে আপনার জিমিচু কাপড়ের মধ্যে, নিচে এরকম টার্সেল করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার থাকবে।
জিমেট্রি ফ্যাব্রিক্সের মধ্যে,
হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ না ভাইয়া?
পেন কাটিং এর মধ্যে, সেম ফ্যাব্রিক্সের মধ্যে
সালোয়ারটা প্যান্ট কাটিং, সেম ফ্যাব্রিক্সে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা এই সুন্দর ড্রেসটা।
কালার আছে,
কালার হবে দেখেন, এইটা হচ্ছে টরে ব্লুর সাথে মাস্টার্ড, দেন এইটা হচ্ছে মাঝখানে মাস্টার্ড, সাইডে টরে ব্লু, আর এইটা হচ্ছে আপনার এইটার অপোজিট, মাঝখানে যান সাইডে মিষ্টি।
কোনটা দেখেন, অল্টারনেট কালারটা অল্টারনেট চলে আসছে।
প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
ভিউয়ার্স, আঠাইশশো তিন হাজার টাকার ড্রেস মাত্র বাইশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তিনটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার।
হাইনেক গলার মধ্যে
এটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের, ব্যাক সাইডে কাজ আছে, কোটা ফ্যাব্রিক্সের। গলাটা দেখতে পাচ্ছেন কাফতান গলা, সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিই। সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে কাজ। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six
Colour থাকছে এটার মধ্যে তিনটা।
এই যেটা খুব সুন্দর কিন্তু ওড়নাতেও বোরিং এর কাজ করা আছে, কালার দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার, এটা হচ্ছে লিলাক কালার। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা, মানে মাথা খারাপ করা অফার, মাত্র দুই হাজার। এটা হচ্ছে মিষ্টি কালার, অনলি দুই হাজারের সুন্দর কালেকশন।
দুই হাজার, দুই হাজারের মধ্যে।
নেক্সট আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর কালেকশন জিমিচুর মধ্যে, এক কথায় জাস্ট অসাধারণ একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার বলতে পারেন, কালারটা অনেক সুন্দর। সালোয়ারটা প্যান্ট কাটিং সেম ফ্যাব্রিক, জামার ফ্যাব্রিক্সটা, সালোয়ারের ফ্যাব্রিক্সটা, ওড়নার ফ্যাব্রিক্সটা একই ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা বড় অনেক, ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না? এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে একুশশো টাকা,
একুশশো টাকা। কালার দেখাবো, মাত্র একুশশো। দেখেন এটা একটা কালার আছে, তারপরে আছে হচ্ছে মিষ্টি কালার, আর একটা খুব সুন্দর কালার আছে পার্পলিশ টাইপের। প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশশো টাকা।
একুশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই, মাত্র একুশশো টাকা। এখন আরেকটা ভাইরাল কালেকশন ভাইয়া, বটল গ্রিন কালারটা দেখাই। এটার মধ্যে কালার আসছে ছয়টা না?
কয় টাকা?
ওয়াও, কালারটা কি সুন্দর দেখেন, ড্রেসটা কি সুন্দর সেটা দেখেন। ব্যাক সাইডে প্যানেলেও কিন্তু কাটওয়ার্ক ডিজাইনটা, এটা হচ্ছে আগানুরের মাস্টারপিস ডিজাইনটা, কাটওয়ার্ক করা জিমিচুর মধ্যে এবং খুবই শাইন করছে ভিউয়ার্স।
এবং ফ্যাব্রিক্সটা কিন্তু জিমিচুর মধ্যে,
এইটা শাইনিংটা না ক্যামেরাতে পারফেক্ট আসে নাই, সামনে থেকে বেশি সুন্দর। সালোয়ারেও কাজ, ওড়নাটা দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
দোপাট্টাটা সেম।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র একুশশো টাকা,
অনলি একুশশো টাকা। কালার দেখাবো, বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা গ্রেপ কালার। তারপরে আছে হচ্ছে মাস্টার্ড কালার। কালার গুলো জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা খুব সুন্দর একটা টরে ব্লু কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, আর একটা হবে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে একুশশো টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা। এবং সবগুলো কিন্তু
আর সবগুলো ছেচল্লিশ বডি অ্যাভেলেবেল আছে। নেক্সট দেখাবো কোনটা ভাইয়া?
এই ডিজাইনটা দেখেন, চারটা কালার
এইটা চারটা কালার না, এটাও জিমিচুর মধ্যে, খুবই শাইনিং একটা ম্যাটেরিয়াল, তার সাথে এরকম সুন্দর এবং গর্জিয়াস কাজ, নিচ থেকে হালকা রাউন্ড শেপ থাকবে কামিজটা, হাতাতেও কাজ থাকবে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা থাকছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার, এটা একটা কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইস কত ভাইয়া?
মাত্র একুশশো টাকা পড়বে দাম।
একুশশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে ছয়টা কালার আছে
ছয়টা, পাঁচটা, সরি পাঁচটা কালার। এই যে টরি ব্লুটা আমরা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটাও জিমিচু কাপড়ের, পুরোটা কাজ করা, গলায় জামার নিচে এক্সট্রা কাজ, ব্যাক সাইডে প্যানেলেও কাজ, হাতায় কাজ।
জিমিচু কাপড়।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ থাকছে। দেখেন সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
এটাও দিয়ে দেবো দুই হাজার টাকা মাত্র।
এটার কালার দেখাবো, দেখেন এটা হচ্ছে লিলাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার,
এই যে কালার গুলো দেখেন, এটা একটু লাইট টিপ আছে কালারের মধ্যে।
এই যেটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হবে এই যে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আবার জর্জেটের উপরে, জর্জেটের উপরে খুবই সুন্দর করে হেভি করে কাজ করা আছে ড্রেসটা। ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকবে। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করা এবং কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং, প্যান্ট কাটিং এর নিচে এরকম সুন্দর কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এটার দাম কত ভাইয়া?
ফোরটি সিক্স। এটা মাত্র আঠারোশো টাকা পড়বে,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে, আর একটা হবে লিলাক কালার। প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, বোরিং এর কাজ করা, পার্লের কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না?
ফর্টি সিক্স।
সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও বোরিং এর কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ, জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা,
বাইশশো টাকা। এটার কালার দেখাবো, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, প্রাইস সেম মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা।
এটা ম্যাজেন্টা কালার, বাইশশো টাকা।
নেক্সটটাই চলে যাই। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কি জিমিচুর উপরে?
জিমেচের উপরে
জিমিচুর উপরে খুবই লাক্সারি একটা কালেকশন দেখেন, জিমিচুর উপরে আছে, জিমিচুর উপরে রিয়েল স্টোনের কাজ করে। এগুলো সম্পূর্ণ কিন্তু ডিসকাউন্টে চলবে।
পুরোটা কাজ করা, হাতাটাও কিন্তু কাজ করা,
পুরোটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ, হাতায় কাজ, কাপড়টা জিমিচু কাপড়, সালোয়ারের সেম কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ।
এবং স্যালোয়ারে কিন্তু স্টোনের পাথরে কাজ করা।
থার্টি সিক্স থেকে forty six size Available.
forty six.
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর মিষ্টি কালার আছে, বটল গ্রিন কালার, ছয়টা কালার হয় তাই না?
কয়টা কালার আছে?
আরো কালার হবে আমি দেখাচ্ছি।
কয়টা?
যেমন এটা হচ্ছে আপনার Black colour, price কত বলেন ভাই এটা?
Black colour. এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা একটা আছে হালকা পেঁয়াজি টাইপের একটা কালার, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা সিল্কের উপরে, হুম এটা সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা, সিলভার জরি, তার উপরে মিরর আর স্টোনের কাজ আছে, পুরোটাই খুব সুন্দর।
আফগানি সিল্কের মধ্যে
এটার সাথে সালোয়ারও দেখিয়ে দিব। এটা কি গারারা ভাইয়া?
ঘাড়ারা,
আচ্ছা, এটা কিন্তু সালোয়ারটা থাকছে, সরি ফার্সি, গারারা না, ফার্সি সালোয়ার। সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অল ওভার ওড়নাতে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম পড়বে কত ভাই এটা?
এটা পঁচিশশো টাকা পড়বে,
পঁচিশশো টাকা। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে এই যে গ্রেপ কালারটা আছে, আপনার জাম কালারটা আছে, হচ্ছে এই যে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এগুলো সম্পূর্ণ পূজা উপলক্ষে অফার থাকছে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে পাঁচটা।
এটার সাথে গারারও হবে, প্যান কার্ডও হবে, দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা, গারারাও হবে, প্যান্ট কাট হবে, প্রাইস তো মনে হয় চেঞ্জ হবে না?
প্রাইস চেঞ্জ হবে, একশো টাকা এদিক সেদিক হবে।
আচ্ছা, একশো টাকা কম বেশি। এই যে কালারটা খুবই সুন্দর, জামাটাও সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, গারারাটা দেখাচ্ছি।
এটার সাথে ঘাড়াটা দেখে,
গারারা দিয়ে নিলে প্রাইস কত পড়বে ভাইয়া?
ঘাড়া দিয়ে নিলে পড়বে বাইশশো টাকা, আর প্যান দিয়ে নিলে পড়বে একুশশো টাকা।
বাইশশো টাকা। আর প্যান্ট দিয়ে নিলে পড়বে একুশশো টাকা। এটা একটা কালার। নেক্সট কালার গুলো দেখাচ্ছি, টরি ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, আর একটা রয়েছে জাম কালার, আর একটা কালার থাকবে হোয়াইট কালার। প্রাইস কত বলুন ভাই এটা?
বাইশশো আর একুশশো
বাইশশো টাকা আর একুশশো টাকা। বাইশশো টাকা গারারা, একুশশো টাকা হচ্ছে সালোয়ার দিয়ে নিলে।
স্যালোয়ার দিয়ে। লাস্ট এটা দেখে দিই,
লাস্ট আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে তিনটা কালার না চারটা ভাইয়া?
চারটা কালার,
চারটা কালার। দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা মানে সবচেয়ে ছোট সাইজটা।
ছোট সাইজ।
সালোয়ার আছে, নিচে কাজ করা, অন্যটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে একুশশো টাকা,
একুশশো টাকা। কালার দেখাবো, এটার মধ্যে কালার আছে দেখেন, মাস্টার্ড, দুইটাই কালার।
দুইটাই কালার, মাত্র একুশশো।
প্রাইস পড়বে হচ্ছে একুশশো। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।